কমাইতে পারবো না। চিরজীবন আমরা রাসূলের শান ও মান কমাইতে যদিও চেষ্টা করি, কিন্তু রাসূলের শান ও মান বাড়িয়ে দিয়েছেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলের গান, রাসূলের শান কিয়ামত পর্যন্ত চলবে। যদি কাফের মুশরিক হয়ে যায়, আমরা সকলেই যদি নবীজির দরুদ থেকে বিরোধিতা করি, আমরা যদি সকলেই নবীর দরুদ না পড়ি, নবীকে যদি আমরা মহব্বত না করি, নবীকে যদি আমরা ভালো না বাসি, মনে রাই করে যুবক, আমরা যদি সকলেই নবীকে মহব্বত না করি, ওই নবীজির মহব্বত শান ও মান আল্লাহ কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন, দুনিয়ার কেউ কমাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক বন্ধুরে, একটু গভীর মনোযোগ নিয়ে বসে যান। আপনি আমার নবী কেমন নবী? দয়ার নবী, মায়ার নবী। এত আঘাতের পরও আপনি আমার নবী, দয়ার নবী, রহমতের নবী, মায়ার নবী। নবী রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনি আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন, মেঘমালা ছায়া প্রদান করতো। কথা বলেন ঠিক কিনা? আপনি আমার মতো মৌলবী যারা বলে নবী আমার মতো মানুষ, তাদেরকে বলতে চাই, কয়দিন তোমার উপর মেঘমালা ছায়া দিছে? দিছিনি কোনদিন? কিন্তু আমার মতো বলতে তো মুখ দিয়ে সহজ, কিন্তু নবীর মতো হওয়া তো সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যেই সকল লোকরা বলে নবী আমার মতো, নবী আমারই মতো মানুষ, কিন্তু না না না, নবীকে মেঘমালায় ছায়া দিত। শুধু মেঘমালায় নয় রে বাবা, পাহাড় পর্যন্ত নবীকে জইকা জইকা সালাম দিত। বলেন না সুবহানাল্লাহ। শুধু পাহাড় নয়, আপনি আমার নবীকে গাছ পর্যন্ত সালাম দিত, আপনি আমার নবীকে পশু হিংস্র প্রাণী পর্যন্ত সালাম দিত। মৌলবী তুমি বলো আমার মতো নবী তোমাকে কয়দিন হিংস্র প্রাণী সালাম দিছে? তুমি তো এখনো যদি কোনো পার্কে যাও, তাহলে দেখা যায় হিংস্র বাঘের সামনে যাইতে তোমার ভয় লাগে, তারের বেড়ার ভিতরে, তারপরে তুমি কাছে যাও না। একবার চলে যাও, যাইয়া দেখো হিংস্র বাঘের কাছে। কিন্তু যেই দিন আমার নবী আপনার নবী দুনিয়াতে আগমন করলেন, ওই দিন হরিণের কাছে বাঘ হিংস্র প্রাণী আসে, হরিণের কাছে হিংস্র প্রাণী আসে, কিন্তু ওই দিন হরিণকে আঘাত করে না, ওই বাঘ হিংস্র প্রাণী হরিণকে ধরে না। হরিণ জিজ্ঞেস করলো, ও হিংস্র প্রাণী বাঘ, তোমার কাছে আমি তো নিরাপদ ছিলাম না, আজকে কেন তুমি আমাকে নিরাপত্তায় রেখে দিয়েছো? বলে, আজকে কেন তোকে নিরাপদ রাখলাম জানোস নি রে? ও কেন আমি তো জানি না। বললে, আজকে এমন একজন নবী দুনিয়াতে আগমন করেছে, আসতেছেন, যেই নবীজির ভালোবাসায় আমি হিংস্র বাঘ আজকে তোকে খাই না। বলেন না সুবহান।
একটা হিংস্র বাঘ যদি নবীর প্রেম বুঝে, নবীর ভালোবাসা বুঝে, আমি জানতে চাই চান্দিনার বাবাজিরা, চান্দিনার যুবকেরা, আমাদের অন্তরে নবীর প্রেম দরকার আছে না নাই? যদি নবীর প্রেম অন্তরে থাকে, খোদা কি কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি তাল্লাহি আল্লাহর কসম, কসম করে বলতে পারি, যদি যাররা পরিমাণ নবীজির মহব্বত তোমার অন্তরে থাকে, আর তুমি যদি কবরে যাও, ওই কবরটাকেও আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমার নবী, দু জাহানের নবী, রহমতের নবী, বরকতের নবী, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য রাস্তা দিয়ে হাঁটতেছেন, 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 হঠাৎ দেখেন এক রাখাল যুবক দেখা যায় বসে আছে। ওই সময় আপনি আমার নবী চিন্তা করলেন, ওই রাখালের কাছে আমি দ্বীনের দাওয়াতটা পৌঁছে দিব। ওই রাখাল দূর থেকে যখন নবীজিকে দেখলো, দেখার সাথে সাথে চিন্তা করলো, মুহাম্মদ দিকে আমার দিকে আসতেছে। ওই রাখাল ছেলে কি করলো, ছাগলের গলা থেকে রশিটা খুলে মনে মনে চিন্তা করলো, মুহাম্মদ আসলে আজকে বাইদা রাখবো, তাকে আজকে ছাড় দেওয়া যাবে না, কারণ আমার ধর্মের কলঙ্ক করেছে সে, আমার ধর্মের মানুষকে সে দাওয়াত দিয়ে তার ধর্মের মধ্যে নিয়ে যাইতেছে। যেই মাত্র ওই যুবক চিন্তা করলো, আপনি আমার নবী, দু জাহানের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল লিল আলামিন তার কাছেই আসতেছেন, আসতেছেন। আসার সাথে সাথে আল্লাহর হাবিব বলে দিলেন, যুবক, ও যুবক, তুমি কেন তুমি এই গলা থেকে, এই ছাগলের গলা থেকে রশিটা খুলছো আমি জানি। বলে, কি মোহাম্মদ, তুমি কি জানো তুমি বলো। বলে, তুমি খুলছো আমি নবীকে বাইদা রাখার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব যেই মাত্র ওই রাখাল ছেলের কথা বলে দিলেন, রাখাল ছেলে বলে, হ্যাঁ মোহাম্মদ, তুমি কিভাবে জানো আমি যে তোমাকে বাঁধার জন্য এই রশিটা আমি ছাগলের কাছ থেকে খুলেছি? বলেন তো, এই শক্তি দিয়েছেন আপনি আমার নবীকে কে? আল্লাহ দিয়েছেন। আমরা যদি বলি আমার মতো নবী, তাহলে নবী যে গায়েব জানে সেটা অস্বীকার করার কোনো সুযোগ আসেনি। নবী যদি গায়েব না জানতো তাহলে কিভাবে নবী বলে, এই রাখাল, তুমি ওই রশিটা খুলছো আমাকে বাঁধা রাখার জন্য? শুধু তাই না রে যুবক, 3 দিন পর্যন্ত তুমি আজকে খাবার খাও নাই, সেটাও আমি রাসূল জানি। যেই মাত্র শুনতে পেল 3 দিন পর্যন্ত ওই রাখাল ছেলে খায় নাই, এই কঠিন কথাটা, গোপনীয় কথা যখন শুনে ফেললো, সাথে সাথে সে বুঝে ফেললো মোহাম্মদ সাধারণ কোন মানুষ হতে পারে না, উনি সাধারণ কোন মোহাম্মদ হতে পারে না। নিশ্চয়ই 3 দিন পূর্বের কথা আমাকে যিনি বলে দিয়েছেন, আমি ছাগলের রশি খুলেছি উনাকে বাঁধার জন্য, উনি যেহেতু বলতে পেরেছেন, নিশ্চয়ই সাধারণ কোন মোহাম্মদ না, উনি হচ্ছে আল্লাহর পয়গম্বর মোহাম্মদ। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই রাখাল ছেলে আপনি আমার নবীকে বলল, ও বন্ধু রে, গভীর মনোযোগ দিয়ে শোনেন, অন্যদিকে মনোযোগ দিবেন না, আলোচনা নষ্ট হয়ে যাবে। যদি মনোযোগ আপনারা সরায়া ফেলেন, আলোচনার দিক কিন্তু ঘুরে যাবে। আমি কিন্তু পয়েন্ট ধরে ধরে কথা বলতেছি, আমি অন্যদিকে বাইরে যাচ্ছি না। কারণ হচ্ছে মেহমান আসবে দূরবর্তী থেকে, দূরবর্তী থেকে মেহমান আসবে, ওনাদের আলোচনা আমরাও শুনবো, আপনারাও শুনবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাখাল ছেলে বলল, মোহাম্মদ নবী, আমি বুঝতে পেরেছি আপনি সাধারণ মোহাম্মদ নয়, নিশ্চয়ই আপনি আল্লাহ তাআলার বন্ধু। আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে। যেই মাত্র কালেমা পড়াইয়া মুসলমান করে দিলেন রে বাবা, ওই যুবক বাড়িতে চলে গেল। যাইয়া লা ইলাহা ইল্লাল্লাহর তাসবিহ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর তাসবিহ পড়ে। তাদের ওই রাখাল ছেলের মা হচ্ছে হিন্দু। হিন্দু বাবা বলতেছে, আমাদের ছেলের মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয়ই মুহাম্মদ তাকে আমার ধর্ম থেকে কাইটা অন্য ধর্মে নিয়ে গেছে। ওই ইহুদি বলল, সন্তান, ওই কালামটা তুমি কোন জায়গায় পাইছো? ওই যুবক বলতেছে, এমন একজন মুহাম্মদের সামনে আমি পড়েছি গো বাবা, আমি মুহাম্মদকে রাগান্বিত অবস্থায় আমি বাইধা রাখার জন্য ছাগলের গলা থেকে রশি খুলেছি, মুহাম্মদ আমার কাছে আসার আগে আগে বলে দিয়েছে। শুধু তাই না বাবা, 3 দিন ধরে আমি খাবার খাই না, ওই যে খাবার খাই না, এই জন্য ওই কথাটাও দিকিতে সে জানে। এই জন্য আমার মনে প্রাণে বিশ্বাস হলো, সে সাধারণ কোন নবী না, সাধারণ কোন মানুষ হতে পারে না, সাধারণ কোন মুহাম্মদ না, তিনি নিশ্চয়ই আল্লাহর পয়গম্বর হুজুর পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? যুবক ডাক দিয়া বলে, আব্বা, আমি এমন একটা কালাম পড়েছি, এমন একটা কালামুল্লাহ শরীফ আমি পড়েছি গো বাবা, যত পড়ি ততই মজা লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা জোরে লা ইলাহা লা জোরে লা ইলাহা লা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মজা লাগেনি? জিকির করলে লাভ না লস? আল্লাহ রাসূল বলছেন আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা এমন মজার জিকির, এই জিকিরের চাইতে শ্রেষ্ঠ কোনো জিকির নাই। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি আমি জিকির করে অন্তর কলবটাকে তাজা রাখতে পারি গো, আপনি আমার কবরে কোনো ভয় নাই, হাসরে কোনো ভয় নাই, মিজানে কোনো ভয় নাই। কারণ হচ্ছে কি জাননি, আপনি আমার নবী ইচ্ছা যদি করতেন উহুদ পাহাড়টা যদি বলতেন যে স্বর্ণ হয়ে যাক, স্বর্ণ হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনকে আমার আল্লাহ বলেছেন, বন্ধু আপনি যদি দোয়া করেন উহুদ পাহাড়টা আপনার জন্য স্বর্ণ বানায়া দেবে। আপনি আমার নবী বলেছেন, আল্লাহ উহুদ পাহাড় স্বর্ণের প্রয়োজন নাই। আল্লাহর রাসূল বলেছেন, উম্মত উহুদ পাহাড়টা আমি স্বর্ণ চাই না, আমি দুনিয়ায় শান্তি চাইছি না রে উম্মত তোমাদের জন্য। আমি কিয়ামতের ময়দানে যখন তোমাদের নেকির পাল্লা ভারী হবে না, আমি উহুদ পাহাড়ের মাটি দিয়া তোমাদের নেকির পাল্লাটা ভারী করে দিব। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমার নবী কেমন মায়ার নবী, দয়ার নবী, কেন শান মানওয়ালা নবী। ওই নবীর মতো 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী পয়গম্বর কাহারও এই রকম শান ও মান আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। আমি আগেই বলেছি, মক্কাতে যখন নবী গেছেন, কোরআন মক্কাতে আল্লাহ পাঠাইছে। হেরা গুহায় যখন নবী দেখমক্ত, ওই মুহূর্ত কিন্তু নবীর কোরআন ওই হেরার গুহায় আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছে। কেন পাঠাইছে জানেননি? আমার আল্লাহ ওই নবীকে মহব্বত করেন, ভালোবাসেন, এই জন্য পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? ওই নবীর প্রেমে, ওই নবীর মহব্বতে যদি জীবনটা লাগাইতে পারেন, কাজে লাগাইতে পারেন, খোদা কি কসম আপনি আমার জীবন ধন্য হইয়া যাইবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যুবক, মুসা ছিলেন জলিল কদর পয়গম্বর। মুসা কি ছিলেন? জলিল কদর পয়গম্বর। মুসা নবী আল্লাহর কাছে যখন যাইতেন, এমনি এমনি আল্লাহ ওনার সাথে কথা বলতেন না, সময় মতো কথা বলতেন। উজু করে যাওয়া লাগতো এবং স্থান ঠিক করা লাগতো, সময় ঠিক করা লাগতো। কিন্তু আপনি আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, এমন একজন নবী গো, যেই নবীর সঙ্গে আল্লাহ কথা বলেন, কোন সময়ের প্রয়োজন হয় না, উজুর প্রয়োজন হয় না, স্থানের প্রয়োজন হয় না। রাসূল যখন মক্কায়, আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন মক্কায়। রাসূল যখন মদিনায়, আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন মদিনায়। কথা বলেন ঠিক না? এই জন্য মুসা পয়গম্বর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়া যাইতেছেন, আল্লাহর সাথে কথা বলবেন। উনি যেই জায়গায় কথা বলেন সেই জায়গাটা হচ্ছে তুর পাহাড়। কথা বলেন ঠিক কিনা? জানেননি মুসা নবী ওই জায়গায় গিয়ে কথা বলতেন, এছাড়া আর কোন জায়গায় কথা বলার সুযোগ হতো না। মুসা পয়গম্বর যাচ্ছেন, আল্লাহর সাথে কথা বলবেন। ওই মুহূর্তে সময়, আমি সময়ের দিকে লক্ষ্য রেখে কিন্তু কথা বলছি, কারণ মেহমান এসে পড়েছেন। মুসা পয়গম্বর যাইতে লাগলেন পাহাড়ের ভিতর দিয়া। যখন যাইতে লাগলেন, হঠাৎ করে মুসা পয়গম্বর শোনেন পাহাড়ের ভিতর থেকে একটা কান্নার আওয়াজ আসতেছে। আমার নবীর শান মান কেমন, আর মুসা পয়গম্বর উনি জলিল কদর পয়গম্বর হলেও শান মান কেমন বোঝানোর জন্য ওই ঘটনা থেকে আমি ওই দিকে আসলাম। ঘটনা এইটা শেষ করব, স্মরণ ইনশাআল্লাহ আছে। আবার মনে মনে ভাইবেন না যে হুজুর তোমার এটা মনে পারে না, ছাইড়া আইছে, ছাড়ছি না, এটা বলবো ইনশাআল্লাহ, না বললে তো না মুসিবত। ওই যুবক ইহুদির ছেলে ইসলাম গ্রহণ করেছে, ওই জায়গায় রেখে দিলাম। আমার নবীর শান মান কেমন আর অন্য অন্য নবীর শান মান কেমন বোঝানোর জন্য আমি ওই দিকে আসলাম। ওই দিকে আসার কারণটা হচ্ছে, মুসা পয়গম্বর যখন ওই পাহাড়ের অগোচরে পাহাড়ের দিকে দিয়ে যাইতেছেন, তুর পাহাড়ে কথা বলার জন্য আল্লাহর সঙ্গে, ওই মুহূর্তে মুসা পয়গম্বর পাহাড়ের ভিতর থেকে একটা কান্নার আওয়াজ শুনলেন। শোনার পর মুসা পয়গম্বর বলতেছেন, কে যেন ওই পাহাড়ের ভিতরে কান্না করতেছে, ওই পাহাড়ের ভিতরে কান্না করতেছে, ওই পাহাড়ের ভিতরে কান্না কে করে আমি একটু আগাইয়া দেখি। উনি আগাইয়া যাইতেছে, আগাইয়া যাইতেছে, যাওয়ার পর দেখে পাহাড় থেকে কান্নার আওয়াজ আসে। এই যুবক ভাইরা, মুরব্বী বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। জিন্দা পাহাড় আছে, মৃত্যু পাহাড় আছে। যেই পাহাড়টা জিন্দা, ওই পাহাড় দিয়া কিন্তু পাহাড় পানির নহর দেখা যায়, আছে না নাই? অনেক পাহাড় দেখবেন পানির নহর নাই। নারাই তাকবীর, নারাই রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সময় সমাপ্ত, শেষ করা, শেষ করা। একটা ঘটনা বলছিলাম, শেষ করে, হ্যাঁ ইনশাআল্লাহ। তো আমি আর এদিকে যাচ্ছি না, আমি যে ইহুদির কথা বলেছিলাম ওইদিকে লক্ষ্য রাখবো, কারণ হচ্ছে মেহমান বসায়া কথা বলা আসলে এটা বেয়াদবি হয়, আদবের খেলাফ। বলতেছিলাম, যুবক রাখাল নবীজির কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বাড়িতে যাওয়ার পর যুবকের বাবা বলল, বাবা ওই কালামটা তুমি কোথায় পেলা? বলে, আমি মুহাম্মদের নিকট থেকে ওই কালিমাটা পড়ে নিলাম। বলে, কেন পড়ে নিলা? বলে, ওই মুহাম্মদ আমার অন্তরের কথাগুলি জানে। বলেন না সুবহানাল্লাহ। ও বাবা, তুমি কি আমার অন্তরের কথা বলতে পারবা? যদি বলতে পারো আমি মুহাম্মদকে তালাক দিয়ে দিব। ইহুদি চিন্তা করলো, না না না, মনের কথা বলা যাবে না, একমাত্র তিনি গাইবের কথা বলতে পারেন, তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? ইহুদি চিন্তা করলো, আমার ধর্মের মধ্যে যে সন্তান চুলকানি দিছে, সমাজের মধ্যে আমার আর কোনো মূল্য থাকবে না, সমাজের মধ্যে আমি আর মুখ দেখাইতে পারবো না। ওই ইহুদি কি করলো, তার বিবির সাথে একটা ফয়সালা করলো, বিবি যখন আমার ওই সন্তানটা ঘুমাইয়া যাইব, মুহাম্মদের কালাম, মুহাম্মদের ইসলাম গ্রহণ করেছে, তার অপরাধের জন্য তোমার কাছে একটা ধারালো ছুরি আমি দিব, তুমি তাকে কতল করবা, তাকে তুমি হত্যা করবা। মা জননী যখন ওই সন্তানের নিকট গেল, ওই ইহুদি রাখাল ছেলেটা যখন ঘুমিয়ে গেল, মুসলমান হয়ে যাওয়ার পর যখন ঘুমিয়ে গেল, মা যখন ওই ইহুদি ছেলের কাছে গেল, যাওয়ার সাথে সাথে মা আর ওই তাকে কতল করতে পারে না, কাটতে পারে না। মা জননীর মায়া লেগে গেছে, উনি ছুরিটা সাইরা চলে আইছে। বলে, স্বামী আমার পক্ষে সম্ভব না গো স্বামী, আমার সন্তান 10 মাস 10 দিন আমি গর্ভ রাখছি। দেখেন একটা ইহুদি মা এই সম্পর্ক থাকার পরেও এই ধর্ম ত্যাগ করেছে, তারপরও কিন্তু সন্তানকে আঘাত করতে পারে নাই। ওই সকল যুবকদেরকে বলছি, বাবারে, ও যুবক ভাইয়েরা, যারা এখনো মা বাবার সাথে বেয়াদবি করতেছ, মা বাবার সাথে বেয়াদবি করিও না, মা বাবা অনেক বড় দামি সম্পদ। কথা বলেন ঠিক কিনা? মা যার চলে গেছে, ওই মা আর কোনোদিন পাওয়া যাবে না, ওই মা আর কোনোদিন পাইবা না। যে যার মা বেঁচে আছে তার এখনো হজ করার তৌফিক আছে। কথা বলেন ঠিক কিনা? টাকা নাই, পয়সা নাই, মক্কা মদিনা যাওয়ার প্রয়োজন নাই, মায়ের চেহারার দিকে একবার সুনজরে তাকাইলে আমার আল্লাহ বলেন একটা কবুল হজের সওয়াব আমি দান করে দিই। বলেন না সুবহানাল্লাহ। মা চলে আসলেন, ইহুদির বাবা, ওই যুবকের বাবা আবার চলে গেলেন। যাইয়া বলতেছে এখন কাটার জন্য ছুরি নিয়ে গেছে, দেখে আর কাটা সম্ভব হচ্ছে না, কাটতে পারতেছে না। তখন বাবা আর মা আবার একটা ফয়সালা করলো যে সে 3 দিন ধরে খানা খায় না, সকালবেলা যখন নাস্তা করার জন্য আসবে, সকালবেলা তাকে নাস্তা করার জন্য যখন সে বলবে আমরা একটা কাজ করি, একটা বিষাক্ত সাপ নিয়ে আসি। কি নিয়ে আসি? বিষাক্ত একটা সাপ নিয়ে আসি, একটা ডেক্সির মধ্যে, একটা পেয়ালার মধ্যে ডাইকা রেখা দেই। যেই মাত্র সন্তান ঘুম থেকে উঠে বলবে নাস্তা দাও, আমরা বলবো মা, আমরা বলবো বাবা, ওই ডেক্সির মধ্যে পেয়ালার মধ্যে নাস্তা আছে, তুমি নিয়ে নাও। যেই মাত্র ঢাকনাটা উঠাবে, ঢাকনাটা উঠানোর সাথে সাথে ওই বিষাক্ত সাপটাকে দর্শন করবে, সে ইন্তেকাল করবে। যেই মাত্র আপনি আমার নবীর আশেক, ওই রাখাল ছেলে সকালবেলা মাকে বলতে লাগলো, মা আমাকে নাস্তা দাও। মা বাবা বলল, ওই পেয়ালার মধ্যে দেখো নাস্তা আছে। ওই মুহূর্তে আমার আপনার নবীর একটা সাধারণ আশেক শুধুমাত্র মুসলমান হয়েছে, আমরা তো মুসলমান হয়েছি, এই নবীজির উম্মত হয়েছি, আশেক হয়েছি, কথা বলেন ঠিক কিনা? ওই আশেক যখন পেয়ালার মধ্যে হাত দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলতেছেন, জিবরাইল, যার প্রেমে প্রেমে আমি কুল কায়নাত বানাইলাম, যার প্রেমে আমি আসমান জমিন বানাইলাম, যার প্রেমে আমি জান্নাত জাহান্নাম বানাইলাম, ও জিবরাইল যাও, তুমি তাড়াতাড়ি চলে যাও। ওই যুবক ওই ইসলাম গ্রহণ করেছে, আমার বন্ধু নবীর প্রেমে পড়েছে। যেই মাত্র ওই যুবক হাত দিবে পেয়ালার মধ্যে, তার আগে তুমি জান্নাত থেকে ভুনা গোশত নিয়ে ওই পেয়ালার মধ্যে রেখে দাও। বলেন না সুবহানাল্লাহ। নবীজির শান মান আছে না নাই? একটা না খান্দা গোলাম যদি নবীর আশেক, নবীর সামান্য আশেক ইসলাম ধর্ম গ্রহণ কইরা যদি সাপটা যদি বুনা গোশত হইতে পারে, বলেন আমরা যারা নবীজির আশেক আমরা জান্নাতের আশা করতে পারিনি? নিশ্চয়ই আমার আল্লাহ জান্নাত দিবেন। যেই মাত্র ওই গোশত বোনা হয়ে গেল, মা বাবাকে এই যুবক ডাক দিল, ও মা আসো, এত সুন্দর সুন্দর বোনা গোশত আমি একা খাইবো না মা, তোমাদেরকে নিয়ে খাইবো। ওই মুহূর্তে ইহুদির মা চিন্তা করলো, ওই ইহুদির বাবা চিন্তা করলো, সাধারণ কোনো জিনিস না, যেই মুহাম্মদের কালাম পড়ছে, যদি একটা বিষাক্ত সাপ যদি বোনা গোশত হইতে পারে, ওই মুহাম্মদ কোন সাধারণ না। আমাদেরকেও ওই মুহাম্মদের দরবারে নিয়ে যাও, আমাদেরকেও কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই নবীজির প্রেম ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? এই নবীজির প্রেম ভালোবাসা নিয়ে যদি আপনি আমি কবরে যাইতে পারি, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আপনি আমাকে এই কবরে মুনকার নেকির ফেরেশতারা হালা করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যেন সকলেই নবীজির আশেক গোলাম হয়ে আমরা কবরে যেতে পারি। এবং যদি নবীজির আশেক না হই, নবীজির প্রতি যদি ঈমান না থাকে, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত কোনো কিছুই কাজে আসবে না। আজ আগে হচ্ছে নবীজির মহব্বত, তারপর হচ্ছে ইবাদত। কথা বলেন ঠিক কিনা? নবীকে মহব্বত করবেন না, ইবাদত করবেন। এই ইবাদত আপনার কোনো কাজে আসবে না। এই জন্য ইবাদতকে কাজে লাগাইতে হলে আমার নবীকে নিজের জানের চাইতেও বেশি ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাকে সকলকে নবীকে ভালোবাসার তৌফিক দান করে, আমরা সকলে বলি আমিন।